আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত সুস্বাদু একটা চিকেন চাপ বানিয়ে দেখাবো। আমি এখানে সোনালি মুরগির লেগ পিস এবং বুকের পিস দুই ধরনের পিসই হাড় ছাড়িয়ে নিয়েছি। মাংসটাকে আমি এখন হালকাভাবে একটু থেতলে নিব, বেশি জোরে দেয়া যাবে না, তাহলে ছিঁড়ে যেতে পারে। এরপর কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব যাতে ভিতরে ভালো করে মশলাটা ঢুকতে পারে। চিকেনটাকে এখন আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। এর জন্য প্রথমে পেঁয়াজ বাটা 1 চা চামচ, টক দই 2 টেবিল চামচ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ নর্মাল লবণ, সাদা সর্ষে বাটা 1 চা চামচ, টমেটো সস 2 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এই গরম মশলার গুঁড়ার মধ্যে জায়ফল যৌত্রিক দেওয়া আছে, এই জন্য আর দেয়া লাগবে না। লেবুর রস দিলাম 1 ফালি। এখন সব কিছু মিশিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর একটা ছড়ানো প্লেটে আমি 0.75 কাপ বেসন নিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার দিচ্ছি 3 টেবিল চামচ, তান্দুরি মশলা হাফ চা চামচ, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিকেনগুলো এখন এপাশ ওপাশ করে কোট করে নেব। এখন ভাজতে চলে আসলাম। পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন হাই হিটে থাকবে। আমি চাপটা ছেড়ে দিচ্ছি, খুব বেশি দেব না, প্রথমে দুটা দিলাম। জাল বাড়ানো অবস্থায় 1 মিনিট করে এপাশ 1 মিনিট ওপাশ 1 মিনিট ভেজে নেব। এরপরে জালটা একেবারে লোতে দিয়ে আমি 10-12 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব।
চাপ দুটো আমার ভাজা হয়ে গেছে। একই নিয়মে আমি বাকিগুলো ভেজে নেব। দর্শক, রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।